তো বন্ধুরা, একজন স্বামী অসুস্থ হলে কিন্তু তার ওয়াইফ চেষ্টা করে কখন সেই স্বামীটা সুস্থ হবে। আর একজন ওয়াইফ যদি অসুস্থ হয় তখন কিন্তু তার কাছে একেবারে সময় থাকে না। তো চলো সেই গল্পের টপিক নিয়ে আজকে চলে এসেছি তোমাদের কাছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করেছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু রাতে প্রচুর প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিল, একেবারে বলতেই পারো কাঁপ দিয়ে। তো দেখছো এখানে একটা বালাপোষ মুড়ি দিয়ে রয়েছে। যদিও সকালবেলা চাটা খাওয়া হয়ে গিয়েছিল, তারপরে ওই যে বাসি বিছানা পড়ে থাকলে না একেবারে ভালো লাগে না। তাই আর কি আমি বলছিলাম যে ওষুধ খেয়ে নাও, নিয়ে তারপরে শো। এদিকে তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটি তোমাদের আশা করছি ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। আর আজকে সমস্ত কাজ কিন্তু আমি এক হাতেই সামলাবো। কিভাবে আমি এক হাতে কাজগুলো সামলাই সেটাও তোমরা দেখবে। যদিও সারাদিন আমি এক হাতেই সমস্ত কাজ করি, ওই সকালবেলা তোমাদের দাদাভাই একটু হেল্প করে দেয়। তো আজকে যেহেতু অসুস্থ, তো আর পারবেই না। চলো কিভাবে আমি সমস্ত কাজগুলো সারাদিন করে থাকি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে এই যে বাপের রাজকন্যাও শুয়ে রয়েছে, উনি তো বাবু এখন পরীক্ষা নেই, পড়াশুনো নেই বলে সেই জন্য 9টা 9:30 না বাজলে ঘুম থেকে ওঠে না।
ভাতের হাঁড়িটা দেখাস না।
তো এদিকে চলে এসেছি। ভাতের হাঁড়িটা যদিও তোমরা একটু অ্যাভয়েড করো, কারণ কালি উনুনে রান্না করলে তোমরা তো জানোই কালি ঝুলি তো হবেই। আর সকালবেলা আমার প্রচণ্ড পরিমাণে তাড়াও থাকে। এদিকে নতুন আলু নিয়ে এসেছিলাম গতকাল, তো সেই আলু দিয়ে ডিম দিয়ে তরকারি বানাবো আজকে। আর ওই যে বেগুন পোড়া করব। আর তেমন কিছু রান্নাবান্না করব না, কারণ মনমতি একেবারে ভালো নেই। কি হয় বলো তো, ভগবানকে সবসময় বলি যে যা হয় আমাদের ওপর দিয়ে হয়ে যাক, যেন বাড়ির ব্যাটা ছেলেদের শরীরটা খারাপ না হয়। কারণ কি বলো তো, ওদের শরীর খারাপ হলে না আমার জন্য ভীষণ কষ্ট হয়। যদি আমার কিছু হয় তাহলে কিন্তু কোনো কিছুই হয় না, এটা কিন্তু আমি সবসময় প্রার্থনা করেই থাকি। তবে কি বলো তো, রক্ত মাংসের শরীর মানুষের তো খারাপ করবেই, তাই না বলো? এদিকে তো মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি ওই যে পেঁয়াজ টিয়াজ সমস্তটা, আদা রসুন। তো এখন মিক্সিটাও একটু ময়লা ময়লা ছিল, পরিষ্কার করে নিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ডিমটা সিদ্ধ করা হয়নি তার জন্য ডিমটাকে সিদ্ধ দিয়ে এখন এই যে চলে এসেছি জামা কাপড়গুলোকে কাচাকুচি করে নেব। বেশ অনেকখানি জামা কাপড় পড়েছে, আর এই যে শীতের বেলাতে না একটু জামা কাপড় বেশিই পরে। সঙ্গে আমার আর সোনামায়ের রয়েছে, তোমাদের দাদাভাইয়ের কিন্তু এতে কিছুই নেই। ও কিন্তু একটা জামা কাপড় 7 দিন পরে ফেলতেই পারে, কিন্তু আমরা সেটা পারি না।
তো ওদিকে জামা কাপড়গুলো কিন্তু সমস্তটা কেচে নিয়ে এখন চলে এসেছি ডিমটা ভাজতে, মানে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাকে ছাড়িয়ে এখন এই যে ভাজা করে তরকারিটা বসিয়ে দেব। তারপরে কিন্তু জামা কাপড়গুলোকে মেলতে যাব। তো এখানেই দেখেছো ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে জিরে। এরপরে ওই যে মশলার পেস্টটা দিয়ে অনেকখানি কষাকষি করা হয়ে গেছে, এখন কিন্তু জল দেওয়ার সময় হয়ে এসেছে। আর এই নতুন ছোট ছোট আলু না খেতে আমার ভীষণই ভালো লাগে, তারই জন্য কিন্তু আমি এনেছি। হ্যাঁ, এই যে আলুটা কষানোর মাঝে না আমি বেগুন পোড়াটা কিন্তু দিয়েছিলাম। এই শীতের মরশুমে বেগুন পোড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তবে ওই যে গরম গরম। আর আজকে যদিও এই যে বেগুন পোড়াটা খেতে আমার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু না যখন খেয়েছি ওই ঠান্ডা হয়ে গিয়েছিল। আজকের দিনটা বলতে কিন্তু তোমাদেরকে আমি ভুলে গিয়েছিলাম। আজকের দিনটা হলো শনিবার, আর সময়টা ওই তো সকাল 8টা 8:30 থেকে ভিডিওটি শুরু করেছিলাম। আর এই যে ডিমগুলো দিয়ে চলো এখন ঢাকা দিয়ে এইদিকে জামা কাপড়গুলো কেচে রেখেছি, সেগুলোও তো গোছাতে হবে। হ্যাঁ, ওই যে আলুটা সিদ্ধ করতে দিয়ে না আমি ওই যে পঞ্চায়েতের কাজটাও সেরে এসেছিলাম, সেটা আর তোমাদের সাথে কিছুই বলা হয়নি। তো এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলে নেব। কী হয় বলো তো, যখন না একজন স্ত্রীর শরীর খারাপ হয় তখন কিন্তু তার স্বামী ঠিকঠাক মানে ওই যে টুকটাক কাজ সেরে রেখে দিয়ে কাজে চলে যায়, যে আমি আর পারবো না। হ্যাঁ, যদিও কাজ না করলে কিভাবে চলবে বলো, কিন্তু একজন স্ত্রী কিন্তু সমস্ত দায়িত্বটা অক্ষরে অক্ষরে পালন করে কতক্ষণে তার স্বামী সুস্থ হবে। এটা তো আমিই করে থাকি, জানি না তোমরা কে কী করে থাকো, তবে এটা কিন্তু আমি করে থাকি। এরপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে রান্নাঘরটা বেশ কয়েক দিন হয়েছে রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। আর উনানে রান্না করছি যতক্ষণ রান্নাঘরটা তো সুন্দর করে পরিষ্কার রাখতে হবে, তাই না বলো? শুধু নিজের ঘর বাড়িটা তো পরিষ্কার করলে হবে না, চারিদিকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে তবে কিন্তু ওই যে মানে সমস্ত দিকটা ভালো থাকে আর কি। তো তার জন্য এই যে পরিষ্কার করে নিচ্ছি, মানে কতটা নোংরা ছিল দেখেছো, নোংরাগুলোকে এখন বাইরে বার করে দিয়ে এটা পুরোটা গোবর দিয়ে নেব। যেহেতু এই রান্নাঘরটা মাটির রান্নাঘর, আর এটা রেগুলারই গোবর দিই, কিন্তু তোমাদের সাথে আর কি শেয়ার করা হয় না, ঝাঁটও রেগুলারই দিয়ে থাকি। তো এখন এই যে উনুনটা গোবর দিয়ে নিয়ে এখন স্নান করব, আবারও পঞ্চায়েতের কাজ মানে চা করতে হবে, তো সেই সমস্ত কাজগুলো কিন্তু করে নেব। ওদিকে তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি উঠে রান্না হয়ে গেছে, ভাত খেয়ে নাও। তো ওই যে ও আর সোনামা দুজনে এখন ভাতটাও খেয়ে নেবে, আর আমি ওদিকে স্নান করতে যাব। স্নান করে পঞ্চায়েতের কাজ সেরে ঠাকুর পুজো করে এখন 12টা বাজে চলে এসেছি। ওই যে অল্প কটা পান্তা ভাত ছিল, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুটোই আলু নিয়েছি। নিয়ে এখন এই যে টিফিনটা করে নেব। এটা আমার সকালের টিফিনই। তারপরে অনেকখানি সময় পেরিয়ে গেছে, মানে ঘর দেওয়া ঝাড় দিয়েছি, কিছুটা কাগজ ছিল করেছি। এখন চলে এসেছি ওই যে তোমাদের দাদাভাইয়ের একটু তেল মাখিয়ে দিচ্ছি, ওকে মাথা ধোয়াতে হবে, গা মোছাতে হবে। আর জ্বরটা এখনও হালকা হালকা রয়েছে, কারণ ও রাতে বেলা করে প্রায় 8টার সময় বাড়িতে আসে সাইকেল চালিয়ে, ঠান্ডাটা লেগে গেছে। আর এখন যেহেতু ঠান্ডার সময় তো আবার ওই যে একটু খেলাও করতে যায় ভলিবল, কীভাবে ঠান্ডা লেগে গেছে। তো ওদিকে ও বলে দিচ্ছে এখানে তেল লাগিনি, ওখানে তেল লাগিনি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন ওকে আমি সুন্দর করে তেল মাখিয়ে আর ওদিকে গা মুছিয়ে দেবো, মাথা ধুইয়ে দেবো। তোমরা কি এমন করে থাকো সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
এখন মা বাবাকে চান করিয়ে দিচ্ছে।
তো আবার দেখা হবে আগামী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমরা প্রে করো যে আমার স্বামী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মানে তোমাদের দাদা ভাই। আমি তো সেটা ভগবানকে সবসময় বলি, কারণ ওদের কিছু হলে, স্বামী সন্তানের কিছু হলে না একেবারে ভালো লাগে না। সবসময় বলি যা হয় আমার উপর দিয়েই যাক, কিন্তু ওদেরকে ভালো রেখো। তোমরাও কিন্তু এটাই বলো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। এখন দুপুরে ভাত খেয়ে নেবো, এখন ওই যে 2টো মতো বাজে।